কষ্ট হয়েছে মা, যাও একটু রেস্ট নাও, যাও। উস্তাদজি, ওই তিন্নির ফুফাতো ভাই তো অনেক বড় ডাইরেক্টর, আপনি তো জানেন। তো দুই একদিনের ভিতরে ও এখানে আসছে। তিন্নির ওই নাচগুলি আপনি ওই মুদ্রা না কি বলে ওইগুলি ভালো করে ওর মাথার ভিতরে ঢুকাই দিয়েন, যাতে প্রথম চান্সে এসেই ওর ফুফাতো ভাইয়ের ওকে দেখেই পছন্দ হয়ে যায়।
আপনি এইটা নিয়ে কোনো চিন্তা করেন না। তিনি তো আমার ছাত্রী নাকি, তো ওর চিন্তা তো আমার একটু মাথায় আছে নাকি। তো ও ফুফাতো ভাই যত বড় ডাইরেক্টরই হোক, প্রথম চান্সে দেখবেন যে ওর নায়িকা হিসেবে গ্রহণ করছে। আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না। আপনি এটা নিয়ে মাথা থেকে সরান তো, আমার উপর আস্থা রাখেন নাকি? আপনার আস্থা নাই? আস্থা রাখেন, দেখবেন যে ও একেবারে প্রথম চান্স নায়িকা হয়ে গেছে। আপনি এটা নিয়ে কোনো ভাববেন না। আচ্ছা তাহলে আজকের মতো আমি আসি। হ্যাঁ।
নাচের শিক্ষক।
হ্যাঁ,
আচ্ছা মা, এই বাড়িতে যে একটা ছেলে আছে, এ নিয়ে তোমাদের কোনো খেয়াল আছে?
কেন থাকবে না বাবা?
কি খেয়াল আছে?
কি বলো তুমি? অবশ্যই আছে। তুমি তোমার বাবার কন্ট্রাক্টারি নিয়ে আসো, সেটা নিয়ে থাকো। তোমার তো তোমার বোনের কি করতেছে এটা তো দেখার দরকার নেই, আমি তো তার জন্য আছি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার মেয়ে নিয়ে থাকো, আমি আমার মতো থাকবো।